Good morning friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে রান্না করেই কি রান্না করব সেটা দেখেই ব্লগটা শুরু করছি। পটল আলুর তরকারি কেটে নিয়েছি, পটল আলুর তরকারি করব আর টক ডাল করব। এই যে আম রয়েছে, আর ডালটা ভিজিয়ে রেখেছি, আর টক ডালের সঙ্গে আলু মাখা করব। তিনটে আলু এ দেখো কেটে রেখেছি, তো জলে ভিজিয়ে দিলাম। পটল আলুটা একটু ভালো করে ধুয়ে নেব। সাদা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু পটলটাকে ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা হতে থাকুক। ততক্ষণে আমি এইদিকে এই যে একটা কফি মাগে দেখো জল নিয়েছি, আর এর মধ্যে পাতিলেবুর জল করে খাবো। একদম হালকা উষ্ণ গরম জল, এটা খাওয়া কিন্তু খুবই ভালো। এটা আজকে সকালে খালি পেটে এটাই খাবো। আগে দুটো লেবুকে গোল গোল করে কেটে নিয়েছি, না হলে হয় না। আর লেবুগুলোর সাইজটা না একদম ছোট ছিল। রান্নার এই কাজটা গুছিয়ে তোমাদের সামনে আসলাম। আর আজকে কোনো কাজ হয়নি, আগে রান্নাঘরে এসেছি, রান্নাটা করব। আর এইদিকে লেবু জলটা গুলছি ভালো করে, এটা খাবো। সকালে খাওয়া কিন্তু খুব ভালো খালি পেটে। আমি রোজ খেতে পারি না, কিন্তু মাঝে মধ্যে খাই। হজম শক্তি বাড়ায়, আর ভিটামিন সি, আর একটা জিনিস হচ্ছে ইমিউনিটি পাওয়ার খুব ভালো রাখে, বাড়ায়। তো তার জন্য মাঝে মধ্যেই খাই, যখনই লেবু থাকে ঘরে তখনই একটুখানি জল করে খেয়ে নিই, তোমরাও খাবে। আর এইদিকে রান্না করছি, রান্নাটা বসিয়ে দিয়ে এখনও প্রচুর কাজ বাকি, ওইদিকে করে আসবো আবার, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন খালি পেটে লেবুর জলটা এনজয় করি সকালে। আশা করছি তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেছো। দেখতে থাকো সারাদিন কি কি করছি। আর আজকে কিন্তু একটা special ডে, তো তার জন্য অনেক কথা আছে সন্ধ্যাবেলা, দেখতে থাকো। পটল আলুর তরকারি হয়ে গেছে, একদম লাইটভাবে করেছি। আর এইদিকে আলুগুলো সেদ্ধ করে তুলে নিয়েছি, এবার শুধু ডালটা ফোড়ন দেবো। এই যে ডালটা পুরো সেদ্ধ করে নিয়েছি, আর আমও দিয়ে দিয়েছি এর মধ্যে, একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার ডালটা ফোড়ন দিয়েই নিচে ডাল দিয়ে আলু মাখা, আলু পটল তরকারি দিয়ে খাবো। আজকে দুপুরে তিনজন খাবো, তার জন্য তিনটে আপেল বার করে রেখেছি। অনেকক্ষণ হয়ে গেছে, এবারে ধোবো। দেখো গা দিয়ে জল বেরিয়ে গেছে, অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে রেখেছি। তো আজকে ফলে আপেলই রয়েছে, সেই ভেবে তিনজনের জন্য তিনটে আপেলই বার করে রাখলাম। তো খেয়ে দিয়ে উঠে আজকে একটু টিভি দেখতে বসলাম।
ফল কেটে নিয়ে এসছি, আপেল। আপেল খেতে খেতে একটু টিভি দেখবো। আর আজকে যেহেতু একদম নিরামিষ খাবার, তো সেই কারণে ডালের সাথে একটু চিপস রেখেছিলাম, লোকাল চিপস, সেটা খেয়েছি। এই লোকাল চিপসগুলো খেতে খুব ভালো লাগে। আর এখন ফল খাচ্ছি, তার সাথে একটু রেখেছি দু একটা, যে দুপুরে বসে খেতে খেতে টিভি দেখবো। আর এই দেখো, আমার এই লেসের থেকে এই লোকাল চিপসটা খেতে ভালো লাগে। আর যেহেতু টিভি দেখবো আর একটু গল্প করবো সৃষ্টির সাথে, তো তোমাদের সামনে একটু আসলাম। এই দেখো বাটি বই নিয়ে বসেছি, ওইভাবেই টাইম কাটাচ্ছি, এক একটা দিন এইভাবে চলে যাচ্ছে। আর ভালো খেয়েছি, এক একদিন তো এক এক রকম খাবার হয়। আজকে নিরামিষ ডাল ভাত, আলু পটলের তরকারি, তারপরে আপেলটা খেলাম, আপেলটা খুব মিষ্টি ছিল। তো ভাবলাম একটু তোমাদের সামনে আসি। আমার সত্যি ভালো লেজের থেকে এই চিপসগুলো এত ভালো লাগে খেতে। আর যে কোনো ক্রাঞ্চি জিনিস যেমন ঝুরি ভাজা বা ওই যে আলু ভাজা যেটা হয় না ঝুরি ঝুরি ডালের সাথে, বা একটু বড়া, এসব খেতে ভালো লাগে। তাই আজকে নিয়ে এসে ডালের সাথে খাচ্ছিলাম, আর একটু রেখে দিয়েছি, এখন খাবো বলে। চলো এটা খেতে থাকি আর একটু টিভি দেখি, একটু রেস্ট নিই, আবার পরে সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসছি, তখন কথা হবে। দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে মাদার্স ডে। সকাল থেকে অনেক কাজকর্ম সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু সেইভাবে তোমাদের সঙ্গে বসে গল্প করা হয়নি। তো এখন একটু বেরিয়েছিলাম সৃষ্টি ডান্স স্কুলে, ওখান থেকে আসার পথে মুড়ি মাখা নিয়ে এসেছি। এই যে মুড়িটা মেখে দেয়, ছোলা সেদ্ধ, বাদাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর লঙ্কা, এক ধরনের বিট নুন দেয়, তেল দিয়ে দারুণ করে মাখে। তো এই মুড়ি মাখাটা কিন্তু খেতে দারুণ লাগে, মাঝে মাঝে নিয়ে এসে খাই। তোমরা যারা নিয়মিত আমার ব্লগ দেখো তারা জানবে। তা আজকেও নিয়ে এসেছি। তো মুড়ি মাখা খেতে খেতে কিছু কথা বলবো তোমাদের, সেটা হচ্ছে মাদার্স ডে নিয়ে। একটুখানি খেয়ে নিয়ে মুড়ি তাতে নিতেই যায়। মাদার্স ডে মানে মেয়েরা বিয়ের আগে কতটা বোঝে জানি না, কিন্তু বিয়ে করার পর মায়ের যে মানে গুরুত্ব, মায়ের ভূমিকা, সেটা বেশি বোঝা যায়। আমি বিয়ের পর থেকে আমার বাচ্চা হওয়া সৃষ্টি হওয়া পর্যন্ত বা এখনও ও বড় হচ্ছে, প্রতি পদে পদে একটা জিনিসই মনে করি যে মা হলে এই জায়গাটা কী করতো, বা মাদের কি করণীয়, আমার মা কিভাবে এটাকে করেছিল, বা মাকে মিস করি বা দেখা না হলে কথা বলার চেষ্টা করি, হ্যাঁ ফোনে সব সাজেশান নেওয়ার চেষ্টা করি, এবং কি কিছু কিছু আবার মাও আমার থেকে নেয় যে এটা কি করব ওটা কি করব।
মা সন্তানের সম্পর্কটাই অন্যরকম, এ এক অন্যরকম সম্পর্ক। Mother's day পার্টিকুলার একটা দিন নয়, বছরের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে মাকে মনে পড়ার দিন Mother's Day. সব সময় যেন মানে একটা বাচ্চা, সে ছোট শিশু হোক বা আমরা আমরা আমার মায়ের কাছে বাচ্চাই, ছোটই, প্রতি মুহূর্তে মানে এই সিচুয়েশনে মানে যে কোনো মুহূর্তে আমরা কিছু হলেই আগে মা, আমাদের মুখ থেকে ওটাই বেরোয়। তো Mother's Day নিয়ে আর বিশেষ কিছু বলার নেই, আমার এইটুকুনি বলা যে আমি আমার মাকে খুব ভালোবাসি, সবাই সবার মাকে খুব ভালোবাসে। আর কি বলবো বলো তো, মাকে খুব মিস করছি। এখন বাড়িতে থাকলে কি করতাম জানি না, সেরকমভাবে হয়তো কিছুই করতাম না। দূরে থেকে মানুষকে বেশি মিস করা যায়, কাছে থাকলে ওই কলেজ থেকে ঢুকেই সব রেখে দিয়ে খেতে দাও, এইগুলোই করতাম। আর হাতে করে কিছু নিয়ে আসতাম মার জন্য অবশ্যই। সবসময় যখনই সন্ধ্যাবেলায় কিছু দেখতাম মায়ের প্রিয় খাবারের জিনিস বা কিছু, বা মায়ের জন্য ফুল আনা, এগুলো আমি একটু করতাম। আর দূরে থেকে এখন বেশি মিস করি, মনে হয় যেন এইটা কিনে দিই, ওটা কিনে দিই, gift Mother's Day বলে special ফিল করানোটাও একটা দরকার। বছরের প্রতিটা দিন আমরা পারি না, কিন্তু একটা পার্টিকুলার দিন special ফিল করানোটা খুব দরকার। তো আজকে যেতে পারছি না মায়ের সাথে, মায়ের সঙ্গে একটু দেখা হয়েছে। মা, আমার মেয়ে যেই ডান্স স্কুলে ডান্স করে সেখানে দিয়াও করে, তো দিয়াকে নিতে এসেছিলো, সেই সুযোগে একটুখানি দেখা হয়ে গেছে। তো ওই যে একটুখানি দেখা হয়েছে, এটাই অনেক। আর চলো এখন মুড়িটা শেষ করি, মুড়িটা খাই। আর তোমাদের Mother's Day কার কীভাবে কাটলো, মাকে ফোন করে জানিয়েছো কি না সেটাও আমাকে কমেন্টসে জানিও। সকালে ফোন করেছিলাম, আবার এই সন্ধ্যাবেলা একটুখানি দশ মিনিটের মতন দেখা হয়েছে। তো চলো আবার মুড়ি খেয়ে পরে ফিরে আসছি। মুড়ি খাওয়া কমপ্লিট করে একটু রাতে কি খাবো সেদিকটা দেখে জোগাড় করে রেখে এসছে, এবার বসেছি। আর আর একজন এসে দাঁড়িয়ে আছে, ও ভাবছে আমি কিছুই জানি না, ওর হাত ঘোরানো, তারা তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যালো, একটা হাত পিছনে, তার মানে আমি যা বুঝতে পেরেছি আমার জন্য কিছু আছে সারপ্রাইজ।
হ্যালো, বাবার ঘড়ি এনেছি, বাবা ঘড়ি পরতে পারে না, তাই বাবার জন্য ঘড়ি এনেছি।
বাবার সঙ্গে একটা টাইম করে বেরোলো মুড়ি খাওয়ার পর, বাবাকে কল করলো, বাবা আসলো, বাবার সাথে বেরিয়েছে, বেরিয়ে এসে অনেকক্ষণ ধরেই হাতটাকে পিছনের মধ্যে করে রেখেছে। এবার আমার পাশে বসে, হাত আমার পাশে বসেছে, এবারে হাত আর পিছনে নেই।
এবার হাত সামনে।
এই যে প্রচণ্ড আদর হচ্ছে, ক্যামেরা নাড়িয়ে দিল আদর করতে গিয়ে, আবার হাসছে। দে দে, আমি জানি আমার জন্য কিছু একটা আনতে গেছে।
কিচ্ছু আনিনি।
আমাকে সকালবেলা উইশ করেছে, Mother's Day উইশ করেছে, এবং আমি জানি কিছু একটা আছে, আমার মার জন্য gift আছে, মাকে দেবো, তখন তোমাদের দেখাবো।
Happy Mother's Day.
এই gift পেতে কারই না ভালো লাগে, সবার ভালো লাগে, বাচ্চা থেকে বড়। তা আবার Mother's day gift, এ একটা অন্য অনুভূতি, অন্য ফিলিংস। জানি না কি আছে, এইটা কিন্তু হেভি লাগছে মামাম দেখে।
আর এটা আলাদা দিয়ে কিনেছি,
ও হাত লুকিয়েছে আর আমি এই সাইড দিয়ে দেখে নিচ্ছি যে হাতের মধ্যে কিছু একটা ব্যাগ ঝুলছে। আর এরকম রেড রেড কালার দেখছিলাম, এরকম হোয়াইট রেড দেখিনি। চলো দেখি এর ভিতরে এখন কি আছে। কি এনেছিস রে আমার জন্য?
রেড রেড কালার দেখছিল।
কি এনেছিস?
আমি কেন বলবো, এই বাবার জন্য নিজে সারপ্রাইজ হয়ে যাবে, আমি কিছু জানি না।
আ thank you thank you. এই র্যাপিং করে এনেছে আবার, এই দেখো,
এটা রাখো,
এটা রাখো, দুটো জিনিস। এটা তো আমি বুঝতে পারছি, এটা ফ্রেন্ডসরাও দেখেই বুঝতে পারছে এটার মধ্যে কি আছে। তবু কি কালার কি সেটা তো জানি না, সেটা দেখতে হবে। এটার মধ্যে এটা কেমন বক্সের, চলো খুলে দেখি।
ব্যাক ক্যামেরা করে
thank you. সৃষ্টি ধরে আছে আর আমাকে বলছে দেখাতে, আগে এইটাই করি। দাঁড়া, আরে বাবা রে, আমার এই র্যাপিং করা এরকম দেখতেই ভাল লাগে, gift হবে তো এরকম।
মা বলে খুলবে না,
না খুলবো, না খুললে দেখতে পাবো কি করে কি এনেছিস আমার জন্য। আরে থেকে থেকে তো একটা gift পেয়ে গেলাম রে। আর একটু তোল। এই পেয়েছি কিছু একটা, এই পাচ্ছি পাচ্ছি।
বলে পাচ্ছি।
এলেটিনের ম্যাট পপস, দেখি কালারটা পপসের।
কালারটা আমার পছন্দের,
ও ডিপ পিঙ্ক ফ্রেন্ডস, দাঁড়াও দেখ
একটু ডার্ক রেড টাইপ আসছে। হ্যাঁ
ডিপ পিঙ্কটা এই জায়গাটা বুঝতে পারবে না কি, দাঁড়া তুই ক্যামেরা নড়াবি না।
হ্যাঁ এবার দেখা যাচ্ছে।
এই দেখো সুন্দর কালারটা রে, এই কালারটা আমি খুব পছন্দ করি।
হ্যাঁ তোমার এটা নেই তাই দিলাম।
লিপস্টিকের কালারটা কিন্তু সুন্দর, একটাই খুললাম, আর ওইটার ভিতর কি আছে এখনো জানি না। কি তুই পরে দিবি?
ফার্স্টে তোমাকে পড়াবো,
দে। আরে
বাপ করো, কেমন লাগছে বলো কালারটা?
কালারটা খুব সুন্দর, ডিপ পিঙ্ক কালার। আমি তো আগে একটা রেড কালার পরে বেরিয়েছিলাম আজকে সন্ধ্যায়, তারপরে মুড়ি খেয়েছি, অর্ধেক উঠে গেছিলো, তারপরে এখন আবার একটু পরে দিলাম। এটাকে ডিপ করে একটু পরলে আরও ভালো লাগবে।
হ্যাঁ
তো এই একটা gift, খুব খুশি, thank you.
আরেকটা gift বাকি আছে।
আরেকটা কি বাকি আছে দেখি, আরেকটা কি আছে চলো দেখি। এবারে দেখি এটার ভিতর কি আছে। এটা তো এটা এটাই তুলে দিলাম খুলতে গিয়ে। ও মাই গড, আমার সব সাজা গোজার জিনিস। ও ওটা এইভাবে, তাই জন্য ভাবছি বক্সের মতন কি আছে। তিনটে নেল পালিশ, তুই ক্যামেরাটা উঁচু, হ্যাঁ ব্যাস, নাহলে দেখাতে পারবি না তুই। এই দেখো ফ্রেন্ডস, কালারটা জাস্ট দেখো। এইটা দেখে তো আমি প্রথমে একদম ইসে হয়ে গেছিলাম। এটা ব্লু দেখাচ্ছে, এটা পার্পেল কালার, একদম লাইট পার্পেলটা এটা।
এটা এখানে ব্লু দেখাচ্ছে কিন্তু এটা পার্পেল। হুম
আর এটা গ্লিটার দেওয়া সিলভার কালার।
হ্যাঁ
দারুণ gift, মেকআপের gift. মেয়ে জানে মা সাজতে ভালোবাসে, লিপস্টিক এনে দিয়েছে আর নেল পলিশ। এই দেখো, এটা হচ্ছে ব্লু লাগছে, একদম পার্পেল কালার।
এটা ব্লু লাগছে,
আর দেখালাম তোমাদের একবার, আবার একটু দেখিয়ে দিই, এটা গ্লিটার আর এইটা, এটা কিন্তু হ্যাঁ পিঙ্ক কালার, কিন্তু একদম লাইটটা, light পিঙ্কটা।
এটা আর এটা pink colour, baby pink, baby pink.
Thank you so much.
Welcome so much.
তো আমিও একটা মা পেয়েছি বলো, আমার মা তো রয়েছেই, আর এটাও আমার মা। তো খুব ভালো লাগলো gift পেয়ে। চারটে gift কিন্তু হিসাব মতন, একটা
এই এটা কিন্তু আলাদা কিনেছি আমরা, এটা কিন্তু প্লাস্টিকে দিত, এটা আমরা আলাদা কিনেছি।
ইস মাথার উপর তুলে বলছি এটা আমার আলাদা কিনেছি, তাহলে পাঁচটা gift. হ্যাঁ এই ব্যাগটাও কিন্তু খুব সুন্দর, ব্যাগটা করে অনেক কিছু রাখা যাবে।
পাঁচটা
পাঁচটা gift, একটা একটা লিপস্টিক, তিনটে নেল পলিশ। আমার মেয়ে পিছন দিয়ে মাথার এখান থেকে তুলে দেখিয়ে দিল যে এটা আমরা আলাদা কিনেছি।
না, গুছিয়ে রাখি দাও।
সর, কি অবস্থা সত্যি। আমার মার gift টা ডিউ আছে, যেদিন যাব মার বাড়িতে মায়ের জন্য নিয়ে যাব। আর তোমরা যারা যারা মাকে এখনো পর্যন্ত কিছু gift দাওনি বা ভাবছো হয়তো, বা এই ভিডিওটা দেখে খুব ভালো লেগেছে, হ্যাঁ ছোটো থেকে বড় যে কেউ মাকে gift দিতে চাইলে যে কোনো কিছু gift দেওয়া যায় মায়ের পছন্দের। আমাকে তো একটা পেন দিলেও আমি খুশি হয়ে যেতাম, আমার gift হলেই হলো, খুব ভালো লাগে। আগে
আমার সব থেকে বেশি ভালো লাগে gift টা খুলতে, ভিতরে কি আছে আমি তো জানি না, এটা বেশি ভালো।
ওটা ভালো লেগেছে যে ওর ভিতরে কী আছে আমি জানি না, ওই আমাকে সারপ্রাইজ দিচ্ছে, ওটা ওর ভালো লেগেছে। আর আগের সৃষ্টি আমাকে একদম ছোটোবেলায় যখন বাবার সঙ্গে এত প্ল্যান করে বেরোতো না, তখন কার্ড বানিয়ে দিত। আর এখন তো একটু বড় হয়ে গেছে, ঠিক ফোনে কথা বলে একদম প্ল্যান করে নেয়। এখন এরকম সারপ্রাইজ, আর সারপ্রাইজও দিচ্ছে হাত থেকে এরকম করে, মানে আমি ওগুলো কিছু বুঝি না। তো খুব ভালো লাগলো, আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যারা যারা এখন মধ্যে লাইক করনি লাইক করে দিও প্লিজ। ভিডিওটা আর বড় করছি না, আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি ফিরে আসবো। কমেন্টসে জানিও Mother's Day তোমাদের কেমন কাটলো
হ্যাঁ, আর কি কি gift দিলে মাকে?
আর কে কি কে কি পেলো, তাই তো কে কি gift পেলে কে কি দিলে সব আমাদের জানিও।
হ্যাঁ,
আর শেয়ার করে দিও ভালো লাগলে ফ্রেন্ডস রিলেটিভ সবার মধ্যে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, অল করে দিও, তোমরা পেয়ে যাও,
আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও একটা লাইক দিয়ে।
শুরু করে দিও।
আজকে এত মজায় কেন চাইছি বলো তো, এত কিছু এই যে gift এর খুশিতে।
হ্যাঁ,
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো।
ভিডিও দেখতে থাকো,
একদম পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.
bye By.